এরপর সাধারণ সম্পাদক, ব্যালট নম্বর ওয়ান, আরাফাত চৌধুরী সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট চার হাজার চুয়াল্লিশ। দুই আলসাদি ভূঁইয়া, প্রাপ্ত ভোট দুইশো একাত্তর। তিন এনামুল হক এনামুল হাসান অনয় পঁচাত্তর। চার এস এম ফরহাদ, প্রাপ্ত ভোট দশ হাজার সাতশো চুরানব্বই। এস এম ফরহাদ প্রাপ্ত ভোট দশ হাজার সাতশত চুরানব্বই। পাঁচ মাহমুদুল হাসান চুরাশি। ছয় মেঘমল্লার বসু চার হাজার নয়শো উনপঞ্চাশ। সাত মোহাম্মদ নাইম ইসলাম আটত্রিশ। আট মো আশিকুর রহমান মেঘমল্লার বসু চার হাজার নয়শো উনপঞ্চাশ। আট মো আশিকুর রহমান পাঁচশো ছাব্বিশ। নয় মো মুস্তাকিম বিল্লাহ মাসুম চুয়ান্ন। দশ মো খায়রুল আহসান মারজান একশো তেষট্টি। এগারো মো আবু বাখের মজুমদার দুই হাজার একশো একত্রিশ। বারো মো আবু সায়াদ বিন মাহিন সরকার সাঁইত্রিশ। তেরো মো নিয়াজ মাখদুম ছয়। চোদ্দ মো রকিবুল হাসান মুন্না আটাশ। ব্যালট নম্বর পনেরো মো শরীফুল ইসলাম ভূঁইয়া তেরো। ষোলো মো সম্রাট ইসলাম মুক্ত ভোট চব্বিশ। সতেরো শেখ তানভীর বাড়ি হামিম পাঁচ হাজার দুইশো তিরাশি।
আঠারো সাইয়েদুল বাশার নয়, উনিশ সাবিনা ইয়াসমিন একশো আটচল্লিশ। এই হচ্ছে সাধারণ সম্পাদক। সহসাধারণ সম্পাদক মনে হয় কত যাই।